গাড়ি কে চালাচ্ছে? অনেক চালাচ্ছে। আচ্ছা।
ছোট দাদু বাড়ি। হ্যাঁ চলো। রান্না করতে করতে আমি আবার গেলাম একটু ছাদে, অনেক জামা কাপড় কেচেছিলাম কালকে। তো যে এতগুলো পকোড়া ভাজা হয়েছে, বাকি এখনো দিদি ভাজছে। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো নতুন একটা ব্লগের সাথে চলে এলাম আপনাদের সামনে।
থাক,
এই যে আজকে ভোর মানে রাত থেকে এত কুয়াশা পড়ছে, আর সকালে তো কিছুই দেখা যাচ্ছিল না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো যে বাবা এখন রেডি হয়ে যাচ্ছে একটু আড়ংঘাটা বাজারে, নানা রকম মাছ সবজি যা যা লাগবে সব নিয়ে আসবে।
পরে থাক, পরে গাড়ির মধ্যে লিখে দেবো।
তো এই যে এখন যাচ্ছে, আর মায়ের ওইদিকে পুজো হয়ে গেল, তো আমি রান্নাঘরে আছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কাকি এদিকে থালা বাসন মাজছে। তো সকালে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত চাপিয়েছি, একদিকে ডাল চাপিয়েছি, আর এখানে বেগুন আর পটল একসাথে কাটা আছে, এটা ভাজা করব। এখানে আলু কেটে রেখেছে, এটাও ভাজা হবে। কালকে ডালটা পেঁপে দিয়ে করেছিলাম, তো আজকে একটু পেঁয়াজ রসুন আর টমেটো আর তার সাথে একটু ধনে পাতা দিয়ে ডাল করব, মুসুর ডালই করব। যেদিকে ডাল সিদ্ধ হচ্ছে। রান্না করতে করতে আমি আবার গেলাম একটু ছাদে, অনেক জামা কাপড় কেচেছিলাম কালকে, সেগুলো একটুও শোকায়নি, শুধু জলটা ঝরেছে। তো ওইগুলো সকালে দিতে পারছিলাম না, মেলে দিতে পারছিলাম না, কারণ কুয়াশা ছিল। তো এখন মেলে দিতে গেলাম, তো মাকে বললাম একটু নাড়াচাড়া করো। তো এই যে মা আবার আলু টালুগুলো ভাজছে, আলু ভাজা, আমাদের সোনা ভালোবাসে আলু ভাজা। তো যেদিকে বাবাও চলে এসছে বাজার থেকে।
ব্যাগে ধরিনি, শুধু বেগুনটা আনতে পারিনি, বেগুন এখান থেকে নিয়ে আসবো কোন দরকার হলে।
হ্যাঁ ও ঠিক আছে। পুঁই মিচুরি, শসা আর সবজি, মাছ,
মাছ মাছ চার পাঁচ রকম নিয়ে এসেছি।
চার পাঁচ রকমের মাছ নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। আর সোনা ঘুম থেকে উঠেছে, উঠে বাইরে ওই যে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে।
এ বাবা আয় খাবি
হুম,
সোনা।
চলে এসো।
মাছ মাছ মাছ
কোথায় বাবা?
তো যে বাবা সবজি মাছ টাছ নিয়ে আসলো, মা এদিকে নিয়ে বসে পড়েছে, কুলে খাড়ার পাতা বাচ্ছে, আর যা যা সবজি আছে বার করছে। আর আজকে দুপুরে যা রান্না হবে মাছটা সব বেছে টেছে ধুয়ে টুয়ে দেবে। আর এদিকে বাবা তো বাজার থেকে আসলো সবে, এখন দোকানে যাচ্ছে। তো বললাম খেয়ে যেতে, খেয়ে যাচ্ছে না। ওই যে সোনুর পাপার খাবারটা দিয়ে দিলাম, বললো যে দিয়ে এসে তারপর খাবে।
খেয়েছি না সকালবেলা, সকালবেলা খেলাম না,
রুটি রুটি পায়েস খেয়েছে না, ওই জন্য।
রুটি খেলাম, পায়েস খেলাম।
ঠিক আছে।
মাছ করেছিল
হ্যাঁ ওই জন্যই তো বলছি। পাবদা, রুই, আর কি বলো শোল মাছ এনেছে, শোল,
শোল মাছে ভালো ঝোল হবে। শোল মাছটা করলেই হয় তাহলে জ্যান্ত মাছ।
ভেলা,
ঢেলা, একটা রুই, একটা পাবদা।
চিংড়ি। দুই মস্তান এখন রেডি, খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে রেডি হয়েছে। এখন যাবে ও বাড়ি, ছোটদাদা বাড়ি, ছোটদাদা বাড়ি যাবে। দেখেছো কুকুরগুলো বাইরে বেরোতে পারছে না, ও আবার ফাঁকা করে দিচ্ছে গেট। ও সোনা কোথায় যাবা? ও সোনা কোথায় যাবা? ছোট দাদু বাড়ি। হ্যাঁ চলো দিয়ে আসি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়ে গেল। আর এই যে আবার দুপুরে রান্না বান্না চাপিয়েছি, একদিকে ভাত চাপিয়েছি, একদিকে এই যে একটা ভাজা চাপিয়েছি, পাঁচ মেশালি ভাজা, বেশ কয়েক রকম সবজি দিয়ে এই ভাজাটা করছি। আর হবে মাছের তেল বেগুন দিয়ে, অনেকটা তেল আছে মাছের, তো বেগুন দিয়ে মাছের তেল হবে। আর আর দুপুরে হবে শোল মাছ। এই যে মা মাছ ধুয়ে রেখে দিয়েছে, আর দুটো মনে হয় রুই মাছের পেটি আছে বাচ্চাদের জন্য। আর এই যে অনেকটা মাছের তেল বেগুন দিয়ে করবো এটা।
চালাও চালাও দেখি কে কে চালাচ্ছে, কে চালাচ্ছে। দিদি চালিয়ে ফেললো গাড়ি। এবার দিদি চালাবে, ভাই বসবে। অনেক পিছনে বসো দেখি। গাড়ি কে চালাচ্ছে? অনেক চালাচ্ছে। আচ্ছা, আর কে পিছনে বসে আছে? দিদি। আচ্ছা, দিদি কি চালাতে পারে না? উলি বাবালে, উলি বাবালে।
এদিকে দিদি রান্না করছে, আমার যেটুকু করার ছিল হয়ে গেছে, ভাত, একটা ভাজা আর মাছের তেল। আর দিদি এখন শোল মাছটা করছে। আর দীপা রোদ্দুর নেই, তাও বাইরে বসে আছে, রোদ্দুরটা চলে গেল, একটু আগেও ছিল, বসে বসে ফোন ঘাটছে। এই যে অর্পণদার কালকে আসার কথা ছিল, কিন্তু আসলো আজকে, ঠান্ডা জ্বর। চলো এটা আবার কি, এইসব এই ঘর আছে।
এই।
আজ করলাম সকলের জন্য লিকার চা, আর তার সাথে হবে গরম গরম চিকেন পকোড়া। দিদি বলে গেছে, অনেক বলে গেছে। ও শোনা আমার। এদিকে বেসনটা চেলে নিলাম। আজকে চিকেনটা একটু গ্রাইন্ডারে পিষে নেওয়া হয়েছে, আর তার মধ্যে যে পেঁয়াজ কুচি, এর মধ্যে ধনে পাতা কুচি যাবে, পেঁয়াজ রসুন, এই রসুন আদা একটু থেতো করে দেব। এইভাবে হবে আজকে। পেঁয়াজটা দিদি কাটছে, বানাবে দিদি। তো পকোড়ার ব্যাটার একদম রেডি। তো এখন পকোড়াগুলো ভেজে নিলেই হবে, তার উপর বিট লবণ ছড়িয়ে দিতে হবে। তো যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো এখন সেই পকোড়াগুলো ভাজা হচ্ছে। হ্যাঁ, চায়ের সাথে খেলেই ভালো হতো, কিন্তু এই চা করে নিয়ে তারপর পকোড়া ভাজতে গেলে চা ঠান্ডা হয়ে যেত, সেই জন্য চাটাকে খেয়ে নিলাম। এই যে
ও মা, আমারটা খেয়েছো না?
তো যে এতগুলো পকোড়া ভাজা হয়েছে, বাকি এখনো দিদি ভাজছে। আর এটার মধ্যে আমি বিট লবণ আর চাট মশলা একটু ছড়িয়ে দিয়েছি। এখন এগুলো আমি ওদিকে দিয়ে আসবো। অনেকে বসে আছে ওদিকে, দীপা, অর্পণদা, তনুদা আর সব আছে, তো ওদিকে দিয়ে আসি। আমি আর দিদি তো রান্নাঘরে ছিলাম, আর এই যে মা এদিকে বসেছে আটা মাখতে। রাতে রুটি হবে, রুটি তরকারি মিষ্টি আছে। সোনা টিভি, সোনা গুড নাইট, গুড নাইট। হ্যাঁ ঘুমাতে হবে তো? ও বাবা, তাহলে কি হবে? হ্যাঁ গুড নাইট বলে ঘুমাতে হবে না, তাহলে কি করবি? দেখো সাড়ে দশটা বাজে, এদের খেলা এখনো শেষ হচ্ছে না, ওদের ঘুমই পাই না। হ্যাঁ কেমন লাগে দেখেছ? হ্যাঁ এইদিকে ঘর শোনা, এইদিকে। হ্যাঁ শোনা, ভালো করে ধরে থাকবা দিদিকে। ধর ধর ধর। ওরে তুই ধর, দিদিকে ধর। দেখ তো শোনা কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু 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 করে যাও, আরেকটু করে যাও, আরেকটু আরেকটু আরেকটু। তো এদের খেলা খেলি তো চলতেই থাকবে, শেষ হবে না। এই যে খেলেই যাচ্ছে, ঘুমানোর মানে চোখে তো ঘুম নেই, ঘুমানোর কোনো নামও নেই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।